তুমি কি খাইছো?
তুমি কি খাইছো?
আমি টক খাইছি, তুমি কি খাইছো? ঝাল খাইছো?
ধরো তোমার জন্য খাবার আনছি। কি মারতাম? সালি মারলে কি হইব? এক প্যাকেট কেক দেন তো ভাই, এক প্যাকেট কেক দেন। না ভালো কি আছে যে ইয়াগুলো আর কি, ওই যে কাটা কাটা ছোটোগুলো আছে না, এগুলো আছে না? হ্যাঁ হ্যাঁ এটা দেন। আর আর একটা পানির বোতল দেন, প্যাকেট করে দেন। কত হয়েছে? এই দাঁড়াও, কি কি খাইছো তুমি?
হ্যাঁ, তুমি কি খাইছো?
কি খাইছো তুমি? কি খাইছো?
আমি টক খাইছি, তুমি কি খাইছো? ঝাল খাইছো?
হ জাল খাইছি।
তো যাও কই আজকে হেলে বইবানি
ধরো তোমার জন্য খাবার আনছি।
থেকে শালি মারি মারতে কেন দশি করে কেন আমায় কেন
আচ্ছা কি মারতাম? সালি মারলে কি হইব?
কুতুম লাগছে মাথা।
তোর মতো চুল কই?
আসল আসল কেন একদম খুশি খাইয়ে লাইছি।
হুম, আহারে, এখন থাকো কোথায়?
তুমি কয়ে বলে আমি বিয়া করুম, খুশিরে কয়ে বলে আমি বিয়া করুম।
কারে কইতাম? খুশি কোনাই?
খুশি আমি বাড়ি।